আমি যদি চলি তাহলে থামি না, আর যদি থামি তাহলে আমার হাত থামে না।
নব্বই দশকের বাংলাদেশি চলচ্চিত্রে আমিন খান ছিলেন এমন একজন অভিনেতা যার মধ্যে সুপারস্টার হওয়ার প্রয়োজনীয় মৌলিক উপাদানগুলো স্পষ্টভাবে উপস্থিত ছিল। সুদর্শন লুক, পরিমিত অভিনয়, সংলাপ বলার স্বাভাবিকতা এবং দর্শক গ্রহণযোগ্য পর্দার উপস্থিতি। তবু তিনি সেই পর্যায়ে পৌঁছাতেই পারেনি যেখানে তার অবস্থান আরও শক্ত ও দীর্ঘস্থায়ী হওয়ার কথা ছিল। এর পেছনে অবশ্য প্রধান কারণ ছিল সিনেমা সিলেকশন, সময় ও ইন্ডাস্ট্রির কাঠামো। নব্বই দশকের একটি বড় অংশ জুড়ে বাংলাদেশি বাণিজ্যিক সিনেমার গল্প, চিত্রনাট্য এবং নির্মাণশৈলীতে গভীর সংকটে ছিল। দ্রুত লাভের চিন্তায় নির্মিত অসুস্থ সিনেমা, দুর্বল কন্টেন্ট এবং অতিরিক্ত ফর্মুলা নির্ভরতা অনেক প্রতিভাবান অভিনেতার ক্যারিয়ারকেই সীমাবদ্ধ করে দেয়। আমিন খানও এর ব্যতিক্রম নয়। একজন অভিনেতা তখনই সর্বমহলে পৌঁছাতে পারেন যখন তার কাজের পেছনে ধারাবাহিকভাবে ভালো গল্প, শক্ত চরিত্র এবং পরিকল্পিত ক্যারিয়ার গড়ে তোলার সুযোগ থাকে। আমিন খানের ক্ষেত্রে সেই ধারাবাহিকতা তৈরি হয়নি। হৃদয় আমার, হৃদয়ের বন্ধন, ফুল নেব না অশ্রু নেব, অবুঝ দুটি মন, জনম জনমের মতো ভালো সিনেমার পাশাপাশি মাঝারি ও দুর্বল সিনেমার আধিক্য তার সামগ্রিক গ্রহণযোগ্যতাকে ক্ষতিগ্রস্ত করেছে। ফলে দর্শকের আস্থাও দীর্ঘমেয়াদে স্থায়ী হতে পারেনি। এটা স্পষ্ট যে তার সীমাবদ্ধতা প্রতিভার অভাব থেকে আসেনি, এসেছে পরিবেশ, সময় এবং শিল্পের কাঠামোগত দুর্বলতা থেকে। ফলে নব্বই দশকের চলচ্চিত্র ইতিহাসে আমিন খানকে আজ দেখা হয় একজন অপূর্ণ সম্ভাবনার প্রতীক হিসেবে, যিনি চাইলে আরও বড় পরিসরে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারতেন যদি ইন্ডাস্ট্রি তার জন্য প্রস্তুত থাকত। তবু এ বাস্তবতার মাঝেও তার অবদান অস্বীকার করার সুযোগ নেই। একটি প্রজন্মের সিনেমা দেখার স্মৃতির সঙ্গে তার নাম যুক্ত, যা তাকে নব্বই দশকের চলচ্চিত্র ইতিহাসে একটি স্বতন্ত্র অধ্যায় হিসেবে প্রতিষ্ঠা করে। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।